বড়সড় দুর্ঘটনা ফারাক্কা ব্যারেজে। মঙ্গলবার ভোর 5টায় ফারাক্কা ব্যারেজের 62 নম্বর গেটের কাছে লরি দুর্ঘটনায় বিচ্ছিন্ন হল উত্তর এবং দক্ষিণবঙ্গের যোগাযোগ। উল্লেখ্য, একটি 14 চাকার লরি মালদা থেকে আসার পথে রেলিং ভেঙে রেল লাইনের দিকে চলে যায়, আর সেই সময় লরিটির নিয়ন্ত্রণ হারিয়ে গেলে তখনই মালদার দিক থেকে আসা একটি মালগাড়িতে ধাক্কা মারে ওই লরিটি। ব্রিজের উপরে থাকা কর্মরত সিআইএসএফ জওয়ানদের তৎপরতায় ওই মালগাড়িটিকে দাঁড় করানো হয়, যার ফলে মালগাড়িটিও দাঁড়িয়ে পড়ে এবং বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই পায় গাড়ির চালক। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ এবং মালদা জেলার বৈষ্ণবনগর থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে লরিটিকে উদ্ধার করার কাজে হাত লাগায় ব্রিজে থাকা কর্মরত সিআইএসএফ জওয়ানরা। তড়িঘড়ি গাড়িটিকে উদ্ধার করার কাজ শুরু করে তারা। তবে ওই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। কিছুক্ষণের জন্য 34 নম্বর জাতীয় সড়কে যানবাহনের চলাচল ব্যাহত থাকলে পরে আস্তে আস্তে তা স্বাভাবিক করে তোলে প্রশাসন।